প্রথমে আরজিকর নিয়ে শুরু হলো, তারপর অযোগ্য মানুষদের চাকরি না দেওয়া, অযোগ্য মানুষদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়া, তারপর এইভাবে যোগ্য মানুষদেরও চাকরি বাতিল অযোগ্য মানুষদের সাথে সাথে। হচ্ছেটা কি বাংলায়? কী পরিণতি হচ্ছে বাংলায়? আর এখন এখন মুর্শিদাবাদের জঙ্গিপুরে একই অবস্থা। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, হিন্দু ক্লাব, হিন্দুদের বাড়িতে ঢিল ছোড়া হচ্ছে, তছনছ করা হচ্ছে। এসব কি হচ্ছে? ভাড়া করে আনা লোক দিয়ে ভাঙচুর চালানো হচ্ছে, সামান্য বাচ্চারাও রেহাই পাচ্ছে না। একটা স্কুল বাসের ওপর শেষ পর্যন্ত আক্রমণ করলো লোকেরা। বাচ্চারা কোনো রকমে বেঁচেছে, তছনছ করে দেওয়া হয়েছে সমস্ত জায়গাটাকে, ভেঙে ফেলা হয়েছে স্কুল বাস, বাড়িঘর, তার সাথে সাথে মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মায়ের মূর্তি টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে মায়ের মূর্তি বাইরে। তারপরে মায়ের বেদি ভেঙে ফেলা হয়েছে, তছনছ অবস্থা করা হয়েছে মন্দিরের। এটাই কি সেই পশ্চিমবঙ্গ? এটাই কি সেই বাংলা? কি হচ্ছে কি বাংলার? প্রশাসন কেন এখনও চুপ করে রয়েছে? যাকেই প্রশ্ন করা হচ্ছে সে সেই নিজের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। কই, কোনো হিন্দুরা তো মসজিদ ভাঙছে না, কোনো অত্যাচার চালাচ্ছে না মুসলিমদের ওপর, তাহলে কেন শুধুমাত্র হিন্দুদের ওপর এইসব হচ্ছে? কী দোষ? কোথাও তো এখানে মুসলিমদেরকে ছোট করে রাখা হয়নি, অপমান করা হচ্ছে না, তাদেরকে যোগ্য মানুষের সম্মান দেওয়া হচ্ছে। তাহলে হিন্দুদের সাথে কেন ঘটছে এগুলো? কেন ঘটবে এগুলো? এগুলো সামান্য ঘটনা নয়। আজকে মুর্শিদাবাদে হচ্ছে, কাল আমাদের এখানে হবে, কাল যারা শুনছেন তাদের সেখানে হবে। কী পরিণতি হবে শেষ পর্যন্ত বাংলার? শেষে কি বাংলাদেশে পরিণত হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ? কবে স্টেপ নেবে প্রশাসন? সাহস হয় কী করে সেই সব লোকেদের এসে এখানে মন্দির ভাঙার, হিন্দুদের বাড়ি ভাঙার, ক্লাব ভাঙার, তছনছ করার বা স্কুল বাসের ওপর আক্রমণ করার? এদের সাহস হয় কী করে? পায় কোথা থেকে সাহস? কেন কেন প্রশাসন এখনও চুপ করে রয়েছে? বিধায়ক বলছেন যারা এসব কাজ করেছেন তাদের মাফ নেই। তাদের মাফ নেই তো তাদের সাজাটা কি? কেন তাদের ধরা হচ্ছে না? তাদের কি ধরা যাবে না? প্রশাসন চাইলে কি তাদের ধরতে পারবে না? পারবে না তাদের সাজা দিতে? তাহলে কেন এখনও মুখ বুজে পড়ে রয়েছে প্রশাসন? কেন শুধুমাত্র বলা হচ্ছে তাদের মাফ করা হবে না? কি করা হবে তাদের সাথে? মানছি বিধায়ক বলছেন যে মন্দিরের মন্দির বানানোর টাকা তিনি দেবেন, তিনি মন্দির আবার নতুন করে গড়বেন, কিন্তু মন্দিরটা যে ভাঙা হলো, যেই আগ্রাসন থেকে মন্দির ভাঙা হলো তার কী হবে? যেই ক্ষয়ক্ষতিটা হলো তার কী হবে? সেইগুলো আবার পূরণ করা যাবে না, কোনো মতে সম্ভব নয়।
বাংলাদেশে এইভাবেই ভেঙে ফেলা হয়েছে ইস্কন মন্দির, সঙ্গে সঙ্গে দুর্গা মণ্ডপ আরও ভেঙে ফেলা হয়েছে, বিভিন্ন মন্দির চুরমার করে দেওয়া হয়েছে। ধীরে ধীরে কি সেই রূপ পশ্চিমবঙ্গে নিচ্ছে? আমরা কি আদৌ নিরাপদ রয়েছি পশ্চিমবঙ্গে? আজ বাড়িতে রয়েছি, আজকে সুস্থ রয়েছি, কাল বাড়ি থেকে বেরোলে আমাদের কি অবস্থা হবে আমরা কেউ ভাবতে পারছি না। আতঙ্কে বাঁচছি আমরা। এই আতঙ্কের কি শেষ নেই? পারবো না কি আমরা শান্তিতে বাঁচতে? আমরা তো কোনো ধর্মে বাধা দিচ্ছি না, তাহলে কেন আমাদের ধর্মে বারবার করে বাধা দেওয়া হচ্ছে? কেন কেন আমাদের মন্দির ভেঙে ফেলা হচ্ছে? কবে গজরে উঠবে বাঙালি? কবে হবে এই সমস্ত সমস্যার সমাধান? মানুষ কেন এখনও চুপ করে রয়েছে? মানুষ কি কিছুই বুঝতে পারছে না? মানুষ কি বুঝতে পারছে না এই আক্রমণ আজকে অন্যদের ওপর হলেও এরপরে টার্গেট সে, তারপর হবে আক্রমণ? তাহলে কেন এখনো মানুষ চুপ করে আছে? কেন তারা কোনো স্টেপ নিচ্ছে না? আমরা এই আতঙ্ক নিয়ে বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই স্বাধীনভাবে। আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করতে চাই। আমরা যেমন কোনো ধর্মে পালনে বাধা সৃষ্টি করছি না, আমরা চাই আমাদের ধর্ম পালনেও যেন কেউ এভাবে বাধা সৃষ্টি না করে। আমরা শান্তিতে নিজের ধর্ম পালন করে বাঁচতে চাই। আর চাই যারা এইসব করছে তাদের কঠোর থেকে কঠোরতম সাজা হোক। হয়তো সময় লাগবে, কিন্তু এই বিশ্বাস যে একদিন না একদিন এই সমস্যার সমাধান নিশ্চয়ই হবে।